হ্যালো গাইস, কেমন আছেন? আসলে তো আমি খিচুড়ি বানাবো। এই দেখো চাল, তার আমাদের কলপারে। এখন আমি খিচুড়ির চালগুলো ধুয়ে নিব, যার জন্য দেখো এখন আমি এটা বন্ধ করে দিলাম। এখন আমরা এখানে ধুয়ে সুন্দর করে আমরা এভাবে ধরে পানিগুলো ফেলে নিব অল্প অল্প করে। এর মধ্যে দেখো কি সুন্দর করে আমি ধুয়ে নিলাম। আসলে এখন আমরা হলো কি চুলা পাঠাবো। আসলে আজকে আমি অনেক সুন্দর করে খিচুড়ি বানাবো। চুলা দেখাবা। এই দেখো, এই দেখেন আমাদের চুলা, দেখছেন? আর এই যে আমি এখন এটা কি করবো, এই দেখো গাইস, কয়টা, এই দেখো গাইস, আমরা মানে তিন তার জন্য দেখো, তার জন্য আমরা এখান থেকে নিয়ে নিলাম প্রথমে ছুরি। এই ছুরিটা দিয়ে আমরা কেটে নিব। এটা দেখো আমি এখন পেঁয়াজ কাটবো। এও না গাইস, প্রচন্ড চোখ জ্বলতেছে। আমি কিন্তু এখানে সুন্দর করে কেটে নিলাম। তোমরা বড় হয়ে গেছে, তুমি সমস্যা হচ্ছে না তোমার মেয়ে। দেখেন আমার হাঁসগুলা হাঁটতাছে, আর আমার হাঁসগুলো আমার মানে পরিবেশটা অনেকটা খারাপ করে দিচ্ছে, তাও আমার হাঁসগুলা আমি আমার হাঁসে দেখো আমি কিন্তু কাটা শেষ। এবার আমি পেঁয়াজগুলা মানে পেঁয়াজের মধ্যে উঠিয়ে নিলাম। এবার কাটবো আমি কাঁচামরিচ। তার আগে আমি এগুলো উঠিয়ে নিই। ঠিক আছে, আমি কিন্তু কেটে নিলাম ছোট ছোট করে। আমি একটু কাটা শুরু করছি, চিকন চিকন ছোট ছোট করে। আর তোমরা তোমাদের যদি খেতে মন চায় তাহলে আমাদের দেশে এসে পড়ো, আমরা দাওয়াত দিলাম। যদি যদি ঠিকানা চাও তাহলে কমেন্টে জানাবা। আর দাওয়াতটা কিন্তু খেয়ে এই দেখো আমি কাঁচামরিচগুলো উঠিয়ে নিলাম। আমি না আলাদা করে নিলাম। এই যে দেখো, চলো দেখো দেখো আমি হলো কি এবার সব দিব। যাই হোক আমি একটুখানি হলেও দিয়ে দিব, সেগুলো দিচ্ছি সামান্য। এবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। এবার দিব আমি লবণ, কাঁচামরিচ পেঁয়াজগুলো আসলে মানে দিয়ে দিব। গাইসরা এখন আমি সামান্য আদা বাটা দিয়ে দিব। ওখানে আমি সব দিয়েছি, এখন শুধু মাখাবো। দেখো কি সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি চুলার মধ্যে এটা বসিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢুকিয়ে দিলাম চুলার মধ্যে। গাইসরা দেখো আমি কিন্তু এখন ম্যাচ ম্যাচ দিয়ে আগুনটা ধরিয়ে দিলাম। এখন আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। এখন আমার খিচুড়িটা আর কি পরিমাণ মতো হয়ে যাবে, আমার খিচুড়িটা রান্না হবে। এই যে গাইসরা দেখো আমি ধরিয়ে দিলাম। আমি চিকন চিকন আরো কয়টা খড়ি দিয়ে তারপর আমি ওগুলো দিয়ে বসিয়ে দিলাম আমার খিচুড়িটা। আর এই দেখো দেখো গাইসরা, এবার আমার খিচুড়িটা কিন্তু হইতাছে। তোমরা কারা কারা আজকে এই দাওয়াতটা খেতে যেতে তারা আসলে আমার আমার বাসায় আসো। এই দেখো তো এমনই দেখো গেছে দিয়ে দিলাম। এই যে এই যে আমি নাড়াবো। আমার খিচুড়ির বলক চলে এসেছে। তো আমি বলকের জন্য যেগুলো নিয়ে দিলাম। আমি এখন আস্তে আস্তে জাল দিব, আস্তে আস্তে আমার খিচুড়িটা সুন্দর হবে আর দাওয়াতটার আয়োজনটা বেশি হয়ে যাবে। তোমরা কারা কারা উঠছিল, আমি রান্না হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এই দেখো আমাদের খিচুড়িটা হয়ে গেছে। এই দেখো আমাদের খিচুড়ি কি সুন্দর। আমাদের খিচুড়িটা একটু ফুটবে আসলে, মানে পুরোপুরি ফুটে নাই, একটু মানে ফুটবে। তোমরা অপেক্ষা করো, আর আমিও অনেকটা অপেক্ষা করতেছি। ঠিক আছে, দেখো কি সুন্দর একটা কালার, দেখছো কি সুন্দর একটা কালার।
আর খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণও আছে, মনে হয় দেখে অনেকটা মজা হবে। আচ্ছা, রান্না বান্না হয়ে গেছে, আমি শুধু এখন খাওয়ার পালা। আমি জানি না মানে কেমন লাগবে, আমি অতটা জানি না, কিন্তু দেখতে দেখো টকটকা কমলা দেখতে মনে হতেছে। দেখো এটা কেমন হয়, এটা তো মনে হয় অনেকটাই সুন্দর হবে। আমি কি সত্যি খাবো?